আর স্যালাইন তো টেস্টি স্যালাইন তো আছে। আজকে আমরা যে এই নামি দামি ব্র্যান্ডের মোড়কে কেমিক্যাল দিয়ে শিশু খাদ্য ভেজাল কোমল পানীয় ড্রিঙ্ক, ফ্রুটু, ম্যাঙ্গো জুস তৈরির কারখানা এবং নকল টেস্টি স্যালাইন তৈরির প্রতারণা চক্রের সাথে আমরা ছয় সদস্য গ্রেপ্তার করি, বিপুল পরিমাণ ভেজাল পণ্য তৈরি মালামাল উদ্ধার করি। এটা সাইবার নর্থের ডিসির নেতৃত্বে এডিসি এবং এবং তদন্তকারী কর্মকর্তারা মিলে তারা এগুলি মানে গ্রেপ্তার, এই ছয়জনকে গ্রেপ্তার করে এবং কদমতলী থানায় দুটি মামলা রুজু হয় স্পেশাল পাওয়ার অ্যাক্টে, এবং সেই মামলার প্রেক্ষিতে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। জিজ্ঞাসাবাদ প্রেক্ষিতে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তারা এক একজন আগে এক এক রকম ব্যবসা করত। আনোয়ার হোসেন এক সময় স্টিলের ব্যবসা করত, সে দেখল ওই ব্যবসা তার লাভ হচ্ছে না। তারপরে এখানে আরেকজন আছে যে ইয়া বিক্রি করতো, হানিফ মিয়া আগে বিক্রি করতো শনপাপড়ি, সে শিশু খাদ্য, ভেজাল কোমল পানীয় দ্রব্য ড্রিঙ্কগুলি উৎপাদন করে এবং এটার মূল ইয়ে হলো আনোয়ার হোসেন।
সম্ভব।
তিনি শিশু খাদ্যের কারখানার মালিক। পূর্বে পেশা ছিল ইলেকট্রিক ব্যবসা, এখন সে এই ব্যবসাটা করে, কিন্তু তার কোনো বিএসটিআই অনুমোদন নাই, কোনো এক্সপায়ার ডেট তো নাই, এবং সে নিজের ইচ্ছা মতো এগুলি মানে পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমিশন দিয়ে ড্রিঙ্ক, ড্রিঙ্কু, ফুটু, ম্যাঙ্গো ইত্যাদি দিয়ে সে দেশের বিভিন্ন স্থানে ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে সেগুলি বিক্রি করত এবং এবং সে তার কোনো অনুমোদন তো নেই, বরং ভেজাল শিশু খাদ্যে নামে দামি ব্র্যান্ডের মুরগের স্যাকারিন, পানি, আর্টিফিশিয়াল ফ্লেভার, মানহীন কেমিক্যাল দিয়ে অস্বাস্থ্যকর সে ভেজাল মূল্য পানিগুলি সে তৈরি করে আসছে এবং তার সাথে সহায়তা করেছে শাহনেওয়াজ এবং মোর্শেদ। তারা হলো বিক্রয় কর্মী, তারা ডিস্ট্রিবিউটার। যদিও শাহনেওয়াজ সে প্রাণ প্রাণ কোম্পানির ডিস্ট্রিবিউটার, কিন্তু সে যখন এইটা ডিস্ট্রিবিউশনটা করে তখন সে ওই নকল মানে আনোয়ার হোসেনের কারখানা যে শিশু খাদ্যটা, সে নকলটাকে সেখানে বিক্রি করে, তাকেও সেখান থেকে একটা বড় আকারে পার্সেন্টেজ দেওয়া হয়। এইভাবে আমি মনে করি যে এই যে অনুমোদনহীন এই কেমিক্যাল দিয়ে যন্ত্রগত মেশিনে ব্যবহার করে ড্রিঙ্কু, লিচি, আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্ক এইগুলি তৈরি করে একদিকে আমি মনে করি যে মানুষকে যে একদিকে মানুষ তো অসুস্থ হচ্ছে, কারণ আমরা জানি এই স্যালাইনগুলি বা বাচ্চা শিশুরা যে খাবারগুলি খায় এগুলি আসলে আমরা পানি শূন্যতা হলে অথবা আমাদের প্রচণ্ড তাপদাহে যখন এগুলি ডায়রিয়া হয়, শরীর থেকে ইলেকট্রোলাইট বের হয়ে যায়, তার ঘাটতি পূরণের জন্য এগুলি খাওয়া খাওয়া হয়। কিন্তু দেখা গেলো এগুলিতে ইলেকট্রিক্যালের জন্য ঘাটতি ইমব্যালেন্স হয়ে যায়। ইমব্যালেন্স হয়ে গেলে কিন্তু একটা তার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন রোগও দেখা দেয়। তো সেই কারণে আমরা মনে করি অনেক সময় brain damage, kidney, heart damage এগুলো হয়ে যায় এরকম কারণে। এবং তারা কিন্তু আমাদের কাছে স্বীকার করেছে যে তারা যে এগুলি তারা যে কোনো অনুমোদন নেই, তারা যে নিজেরাই কারখানা বানিয়ে এগুলি বানাচ্ছে, এগুলি তারা কিন্তু আমাদের কাছে স্বীকার করেছে। এবং তারা অনেকদিন যাবতই তারা এই যে কথাটা বলেছেন, তারা তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট যদি কম দামও বেচে তো তাদের প্রচুর লাভ হয়, কারণ তাদের তো কারো কোনো ট্যাক্সও দিতে হয় না, কোনো কোনো ভ্যাট দিতে হয় না, এবং তাদের কোনো মানে উৎপাদন খরচ নাই, তারা আপনি হাত হাতে তৈরি করে, যার কারণে তারা আমাদের স্বীকার করেছে। এবং আমরা তাদের সাথে আরও যারা জড়িত তাদেরকে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করছি। এবং মনে করি এই সকল পণ্য যাদের কোনো এক্সপায়ার ডেট নেই এবং যাদের কোনো বিএসটিআই অনুমোদন নেই, লেখা নেই, আমি মনে করি এগুলি না খাওয়াই ভালো। কারণ এ ধরনের নকল টেস্ট স্যালাইন অসুস্থ ব্যক্তি খেলে তো শরীরের ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স তৈরি অনেক সময় মৃত্যুবরণ করতে পারে। এবং আমরা মনে করি এই প্রচণ্ড রৌদ্রে মানুষ পানি শূন্যতা পূরণে এই স্যালাইনগুলি খাচ্ছে, আসলে সেটা এবং তারা অধিক মুনাফা করছে, আর অন্যদিকে যারা খাচ্ছে তারা শরীরে অসুস্থ হচ্ছে এবং নষ্ট এই স্যালাইনগুলি খেয়ে তো আসলে মানে বিভিন্ন ধরনের রোগবালাই তৈরি হচ্ছে। তাই আমি মনে করি যারা দেশের মানুষের সাথে প্রতারণা করে এভাবে নকল ওর স্যালাইন বিক্রি করছে এবং শিশু খাদ্য যেমন ভেজাল কোমল পানীয় দ্রব্য, ড্রিঙ্গু, ফ্রুটু এইগুলি বাজারজাত করে মানুষকে ক্ষতিগ্রস্ত করছে, আমি মনে করি তাদের বিরুদ্ধে আমাদের সাইবার সাউথ নর্থ তারা কাজ করছে এবং অনেককে গ্রেপ্তার করেছে। এবং বাকি যাদের নাম আমরা পেয়েছি অথবা যারা এই মানে বিভিন্ন জায়গাগুলোতে এই ব্যবসাটা করছে তাদের সম্পর্কে তথ্য নিয়ে আমি মনে করি সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।